আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে আমি যে ড্রেসটা পরা নতুন কিছু নয়, এই ধরনের ড্রেস অনেকে আমি পরি, তারপরে এটা কেন জানি মনে হচ্ছে একটু অন্যরকম অন্যরকম। যাই হোক, পরে বলছি সেটা। তার আগে শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি। Jessore boutiques, Eastern Mallika shopping complex, 4-61, 62, 63 number shop, Elephant Road, Dhaka. আর আমি কোথা থেকে আসছি এটাকে বলতে হবে Jessore Boutiques থেকে। আপনাদের প্রিয় Jessore Boutiques থেকে চলে আসছি আমি রোমেনা পারভিন। আপনাদের বলেছিলাম যে নতুন নতুন জিনিস নিয়ে সবসময় Jessore Boutiques হাজির হয় এবং এবারও তাই নতুন জিনিস নিয়েই হাজির হয়েছি। সেই জিনিসটা কি? জমজম লোন। কিভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝেই বলে দিব, আর আমাদের নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া আছে, ডিটেলসে ভিডিওর মাঝেই বলে দিব, সঙ্গে থাকবেন। ভিডিও টেনে দেখলে নিয়মটা বুঝতে পারবেন না, আর যারা টেনে দেখবেন তারা কিন্তু পুরো ডিটেলস জানতে পারবেন না। এই কিন্তু ড্রেসের গেট আপ, ড্রেসটা অনেক সুন্দর এবং কাপড়ের মানটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। আর এক মানে ভিডিও দেখতে থাকেন, অনেকগুলি কথা এখানে শেয়ার করে দিব। সুন্দর করে দেখায় নাকি? এই হচ্ছে গলা আর সামনে, পুরো সামনেটা ড্রেসটা আসলে একেবারে আমি মানে যে দেখে অমনি প্রথমেই বলছি একটা বেশি দিবেন এই ড্রেসটা, আমি গিয়েই তৈরি করব, বুঝেন। লো বা সামলাইতেই পারি না, ড্রেসটা আসলে এত সুন্দর। এই প্রিন্টগুলা এত মসৃণ, কাপড়টা এত মসৃণ আর এত মিহি, মানে ধরলে মনে হচ্ছে এটা মনে হয় বেক্সির ওপর কাজ করা, এত সুন্দর। জমজম সম্পর্কে আমার এত কিছু বলতে হবে না, আমি জমজমে নতুন হলেও অনেক আগের থেকে ব্যবহার তো করা হয় নাকি। আর এই হচ্ছে ব্যাক সাইডের ফুলগুলি, ফুলগুলি যে একেবারে কেমন কেমন ফুল তা কিন্তু না, অ্যাকচুয়ালি ফুলগুলি অনেক সুন্দর। আর এই হচ্ছে নিচের, আমার নিচেরটা থেকে কেটে ফেলছে, এটা যে বলে দিব যখন গলার কাছে ডিজাইন কাটবে নিচে রাখবে, এটা আমারও বলা হয়নি আর উনি এটা খেয়াল করেনি। অনেক সুন্দর কিন্তু। এই হচ্ছে নিচের পার্টটা, আর এই পুরো ব্যাক সাইড, পুরো ব্যাক সাইড। এইটা কি? এটা হচ্ছে হাতার কাপড়, পুরা হাতাটা। এই যে আমি হাতা করছি ফুল হাতা, এখান তো ফুল হাতা হওয়ার মানে যত মোটা মানুষই হোক না কেন এটা কিন্তু ফুল হাতা ইয়া আছে বডি। আমার এইটুক লাগছে, তার মানে কতগুলি কাপড় বাঁচছে আমার।
আমি যখন প্রথম বাড়িতে তৈরি করতাম তখন আমাদের নাম ছিল, ছেলের নাম ছিল আলামিন, কিন্তু সবাই পচা বলে ডাকতো। আমরা পচার মার কাছে বানাইতাম। ড্রেসগুলো এত সুন্দর করে বানাই দিত, আর সাইডের কাপড় দিয়ে একটা বাচ্চাদের ড্রেস হয়ে যেত। এই হচ্ছে পুরা ওড়নাটা। আমার আকর্ষণ হচ্ছে ওড়নায়। আমি যে জমজম কালেকশন করছি, এই জমজমের আমি কারখানাতে গিয়ে, ফ্যাক্টরিতে গিয়ে আমি আগে বলছি যে আমাকে কোনো ড্রেসের মানে জামার পার্টটা দেখাবে না, আমাকে সবাই দেখাবে ওড়নাটা, আগে দেখাবে ওড়না। আমার যদি ওড়না পছন্দ হয় তাহলে আমি জামাটা দেখব, আমার জামা পছন্দের কিছু নাই। আমি সবসময় ওড়নাটাকে প্রায়োরিটি দেয় বেশি, কারণ দেখেন আমি যেভাবে ওড়নাটা পরছি এখন বেশিরভাগ মানুষই ওড়নাটা এইভাবে দেয়। কেউ যদি ওড়নাটা এইভাবেও দেয়, কেউ যদি ওড়নাটা এইভাবেও দেয়, তাতেও নাইস লাগবে। ওড়নাটার গেট আপটা অনেক সুন্দর এবং কাপড়ের মানটা আলহামদুলিল্লাহ একদম মিহি কাপড়ের, অনেক সুন্দর। হয়তো ভাবতে পারেন এখন জমজম লোন কেন নিয়ে আসছেন, এখন তো শীত এসে গেছে। তো কি হয়েছে, শীত আর কয় মাস থাকে, এখনই তো নিয়ে রেখে দিবেন নাকি? এখনই নিয়ে রেখে দিবেন। আর যে কোনো জিনিস সামনে ঈদ আসতে সময় নেই, আমাদের ঈদের প্রিপারেশন কিন্তু শুরু হয়ে গেছে। এখন ঈদ আসতে সময় নেই, এখন থেকে কালেক্ট করে করে রেখে দিতে হবে। যার যেটা ভালো লাগে ঝটপট অর্ডার করে ফেলবেন, একদম ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা কি থাকছে? এটা থাকছে স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটা থাকছে জমজম 3 পিস, আর আমি একদম ফ্যাক্টরি থেকে কালেক্ট করেছি, অতএব আপনাদের কাছে 1200, 1300, 1400 এমন প্রাইস বলবো না, একদম রিজনেবলের ভেতর ড্রেস পাবেন, কোনো বার্গেন হবে না। অনলাইনে নেন আর অফলাইনে নেন, রেট একটাই, 1050, 1050 টাকা। এরকম সুন্দর সুন্দর জমজম দিব। তবে যে যত কথাই বলুক, এটা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট, আমাদের দেশে তৈরি হচ্ছে এখন এই জমজম। আপনাকে বলবো না এটা পাকিস্তানি, আমি পাকিস্তানি বলে সেল করবো না, কারণ আমাদের দেশে এখন ভালো ভালো ফ্যাক্টরি হয়েছে, সেই ফ্যাক্টরিতে ভালো উন্নত মানের ড্রেস তৈরি করতেছে, যেটা আসলে বাইরের ড্রেসের সাথেও কম্পেয়ার করা যাবে না, তার থেকেও ভালো। আমরা তো অনেক সময় হুজুকে পড়ে এটা না ওটা ভালো ওটা ভালো বলি, আমরা একটু যদি গুরুত্ব দিই আমাদের দেশের ভেতরে অনেক ভালো ভালো জিনিসই তৈরি হয়। আর Jessore Boutiques সবসময় বেছে বেছে জিনিস আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। অতএব এই ড্রেসটা যারা অর্ডার করবেন স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। মাত্র 1050 টাকায় একদম ধামাকা অফার, 1050 টাকায় জমজম লোন, ঝটপট অর্ডার করে ফেলবেন। যেই সেই, কোনো লেট করা যাবে না। লেট করলে কি হবে, লেট করলে লস হয়ে যাবে। অর্ডারের নিয়মটা আরও ক্লিয়ার করে বলে দিচ্ছি। এই হচ্ছে আর একটা, ওয়াও, এবারে ড্রেস আনার পরে আমি যে তৈরি করে ফেলছি বুঝেন আমার মাথা নষ্ট হয়ে গেছে, আমি আর এই লোভ টোপ সামলাইতে পারি না। এবার এই হচ্ছে সামনের অংশ, এটা আরো সুন্দর, এই লোনটা আরো সুন্দর। কি করি বলেন তো, এই হচ্ছে। আর আমি যে সরাসরি ফ্যাক্টরিতে গিয়ে আপনাদের জন্য প্রোডাক্ট নিয়ে আসা শুরু করেছি, এটাও কিন্তু আমি সেই ফ্যাক্টরিতে গিয়ে আপনাদের ভিডিও দিয়েছি যে আমি ফ্যাক্টরি থেকে আনছি, আর ফ্যাক্টরি থেকে নিয়ে আসতেছি বলেই আপনাদেরকে আমি একদম রিজনেবল প্রাইজে প্রোডাক্ট দিতে পারবো। আর আমার সব সময় চেষ্টা যে আমার কাস্টমারদের আমি হিউজ পরিমাণ প্রোডাক্ট দিব, আর সেই যে প্রোডাক্টই দেই না কেন ভালো মানেরটা দিব এবং রিজনেবল প্রাইস। এটা আমার সব সময়ের কি ইচ্ছা এবং আমি সেটাই চেষ্টা করি। এইটা দেখেন, এইটাও অনেক সুন্দর, সো নাইস, কোনো মিস চলবে না। প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে সবার থাকবে ইনশাল্লাহ, নাকি? ঠিক এইভাবে যখন ধরবো তখন স্ক্রিনশটটা দিয়ে দিবেন, এইভাবে যখন ধরবো তখন স্ক্রিনশটটা দিয়ে দিবেন এবং কি দিবেন, ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে দিবেন। অবশ্যই অবশ্যই ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে দিবেন। যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে অর্ডার করবেন শুধু ঠিকানাটা দিয়ে দিবেন, আমাদের পার্সেল আপনাদের কাছে দ্রুত পৌঁছে যাবে ইনশাল্লাহ। দুইটা দিন আমরা সময় নিই, কিন্তু দ্বিতীয় দিনই যেদিন অর্ডার করবেন তার পরের দিনই পৌঁছে যায়। আজকে যদি অর্ডার করেন, এখন তো আর সময় নেই ডেলিভারি দেওয়ার, কালকে ডেলিভারি হয়ে যাবে, পরশু দিন ইনশাল্লাহ পেয়ে যাবেন। তবে ঢাকার ভেতর হলে ক্যাশ অন ডেলিভারি ৮০ টাকা চার্জ থাকবে, ঢাকার বাইরে ১৫০ টাকা চার্জ থাকবে। আর সুন্দরবন কুরিয়ার সরি এসে পরিবহনে নিলে ২০০ টাকা চার্জ থাকবে। আর হোম ডেলিভারি নিলে ফুল পেইড করতে হবে। যদি আপনারা ঢাকার বাইরে নেন অবশ্যই আপনাদেরকে চার্জটা বিকাশ করতে হবে। ঝটপট অর্ডার করে ফেলবেন ১০৫০ টাকায় জমজম লোন, দেরি করা যাবে না। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন। আবারও নতুন কিছু নিয়ে আর একটা ভিডিওতে চলে আসবো। তত সময় ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।